বন্ধুরা, আজকের ভিডিওটি এতটাই ভয়ঙ্কর হতে চলেছে তা আপনাদের কল্পনার বাইরে। অনুরোধ রইল, দুর্বল হৃদয়ের মানুষ এই ভিডিওটি থেকে দূরে থাকুন, কারণ এমনই কিছু দৃশ্য ধরা পড়েছে যা হয়তো দুর্বল হৃদয়ের মানুষের শরীরের পক্ষে উপযুক্ত নয়। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। তবে কোনো রকমভাবে স্কিপ করলে আপনারা কিন্তু অনেক কিছু মিস করে যাবেন, তাই ভিডিওটি শেষ পর্যন্ত আমার সঙ্গে যুক্ত থাকুন। সেন্ট পেন্ড্রো মলের ভিতর রাত্রিবেলা সিকিউরিটি করার সময় একজন গার্ড দেখতে পায় তাদের সিসিটিভি ক্যামেরা কিছু একটা মোশন ডিটেক্ট করেছে। যদিও সেই গার্ড কিছুই দেখতে পায়নি ওই স্ক্রিনের উপর। ওই ভিডিও কোয়ালিটি খুবই খারাপ ছিল, কিন্তু যে দৃশ্যটি আপনারা দেখতে পাবেন সেটা দেখে আপনাদের কি অবস্থা হবে সেটা আমি বলতে পারছি না। তার আগে বলে দিই, সেই মলের পার্কিং লটে অনেক মানুষ খুবই অদ্ভুত এবং আজব জিনিস লক্ষ্য করেছে এবং ক্যামেরার মধ্যে রেকর্ডও করেছে। সেখানকার অবস্থা এতটাই ভয়াবহ ছিল যে সেই মলের গার্ড রাত্রিবেলা একলা ঘুরে বেড়াতে ভয় পেত। যখন ওই সিসিটিভি ক্যামেরায় কিছু মোশন ডিটেক্ট ধরা পড়ে তখন একটি গার্ডকে সেখানে পাঠানো হয়। তারপর কি ঘটনা ঘটে আর কি দৃশ্য দেখতে পাওয়া যায় সেটা আপনারা স্বচক্ষেই দেখে নিন।
Mae, usted está copiando el monitor, mae, dígame algo. ¿Salió algo ahí?
Correcto, correcto, aquí salió algo raro. Mae, sí.
কি দেখলেন তো বন্ধুরা, 2022 সালের অক্টোবর মাসের সেই রাতে মলটি বন্ধ ছিল, কারুর প্রবেশ নিষেধ ছিল। তারপরেও গার্ডের পিছনে পিছনে কিছু একটা জিনিস ঘোরাফেরা করছিল। সেটা কি ছিল তা এখনো পর্যন্ত জানতে পারা যায়নি। এ বিষয়ে যদি আপনার কোনো মতামত থাকে নিচে কমেন্টে অবশ্যই ব্যাখ্যা করে জানিয়ে দেবেন। 21শে জুলাই 2024-এর এক রাতে এই ভিডিও ক্লিপটি ক্যাপচার করা হয়েছিল। এখানে দেখতে পাওয়া যায় এক ব্যক্তি তার বাড়িতে প্রবেশ করছে, কিন্তু তার কিছুক্ষণ পরেই তার প্রতিবেশী সেই ব্যক্তিকে নিয়ে হসপিটালে যাত্রা করছে। সেই ঘটনা কিভাবে ঘটেছিল সেটা জানার জন্য তার প্রতিবেশী সিসিটিভি ক্যামেরায় সমস্ত ঘটনা দেখে। সেই প্রতিবেশী এমন কিছু দেখতে পেয়েছিল যার পর থেকে সে ভয়ে কাঁপতে শুরু করে। এতটাই ভয় পেয়েছিল যে তার সেই প্রতিবেশী সেই জায়গায় থাকতেও ভয় পাচ্ছিল। কি এমন ছিল সেই ভিডিও ফুটেজের মধ্যে, চলুন বিস্তারিত জানার জন্য ভিডিও ফুটেজটি একবার ভালো করে দেখে নেওয়া যাক। দেখলেন তো বন্ধুরা, একটি আজব কিছু জিনিস হাওয়ার গতিতে সেই ব্যক্তিকে এসে ধাক্কা মারে। তারপর সেই ব্যক্তি সোজা গিয়ে নিচে পড়ে যায়। তারপর সঙ্গে সঙ্গে তার এক প্রতিবেশী সেখানে আসে, সঙ্গে তাদের পোষা কুকুরটিও ছিল। সবথেকে অবাক করার মতো ব্যাপার হলো, তাদের পোষা কুকুরটা সেখানে আসা মাত্রই সর্বপ্রথম সেই জায়গায় যায় যেখান থেকে সেই অজানা জিনিসটা বেরিয়েছিল। তাহলে কি তাদের পোষা কুকুরটা এমন কিছু দেখতে পেয়েছিল যেটা সেই ব্যক্তিগুলি পায়নি? তবে বন্ধুরা, সেই ব্যক্তি পরবর্তীকালে ঠিক হয়ে গিয়েছিল, কিন্তু তার মনে একটা প্রশ্ন এখনো রয়ে গিয়েছে, কি ছিল সেই জিনিসটা? আপনাদের কি মনে হয় নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।
বন্ধুরা, এই ঘটনাটি একটি চার্চের ভিতরে রেকর্ড করা হয়, যেখানে বাচ্চারা নিজের মন মতো খেলা করতে ব্যস্ত ছিল। ঘটনাটি রেকর্ড হয় চার্চের ভিতরে লাগানো সিসিটিভি ক্যামেরার মধ্যে, যেটা দেখা মাত্রই প্রত্যেকেরই বুক কেঁপে উঠেছিল। ওই দিন কি ঘটনা ঘটেছিল সেটা আপনারা নিজের স্বচক্ষে দেখে নিন।
Watch, watch, John. Are you watching this thing? It's not moving. No way. Oh, no! Watch, watch, watch. Me.
Watch it.
It's about to go crazy and break.
What?
It's still moving! It's still moving, y'all! It's still moving! It's still moving!
দেখলেন তো বন্ধুরা, ওখানে ওই পুল স্টিক নিজে থেকেই কীরকম নড়াচড়া করছিল, তারপর সর্বশেষে লাঠিটা ভেঙে যায়। সেখানে উপস্থিত সমস্ত বাচ্চারা এতটাই হইচই করে খেলা করছিল যে তারা বুঝে উঠতে পারেনি সেখানে কি ভয়ঙ্কর ঘটনা ঘটছে। বাচ্চাদের খেলার সময়সীমা শেষ হওয়ার পর যখন চার্চ আধিকারিক সেখানে গিয়ে দেখতে পায় পুল স্টিক ভেঙে পড়ে রয়েছে, তখন জিজ্ঞাসা করা হয় এই শয়তানি কাজটি কে করেছে, কোন বাচ্চা এই কাজটি করেছে। সেখানে উপস্থিত প্রত্যেকেই জানায় যে তারা কেউ এই কাজটি করেনি, কিন্তু পরে গিয়ে সিসিটিভি ফুটেজ দেখা মাত্রই তাদের বুক কেঁপে উঠেছিল। এই ভয়াবহ দৃশ্য দেখে তারা প্রত্যেকেই হতবাক। আর্জেন্টিনায় লাইভ চলতে থাকা এক ন্যাশনাল নিউজ চ্যানেলে এই বিচিত্রময় ঘটনা রেকর্ড হয়ে যায়। ফেনোমেনন নামক এই প্রোগ্রামকে সমগ্র দেশ থেকে লাইভ দেখতে পাওয়া যায়। এই লাইভ প্রোগ্রাম চালানো হোস্ট সেই দিন আবহাওয়ার ব্যাপারে জানাচ্ছিল। সেই লাইভের মাঝেই ঠিক এই রকম একটা দৃশ্য দেখতে পাওয়া যায়।
Eso es el día quizás de estos próximos días, porque se viene la humedad y ahora sí, dándola muchísimo, asociado con las perturbaciones de mal tiempo, va a realzar todo esto.
এই প্রোগ্রামে লাইভ সিকিউরিটি ক্যামেরা লাগানো ছিল। সেই ক্যামেরা শহরে উপস্থিত একটি সমুদ্রের কিনারায় লাগানো ছিল। যখন হোস্ট তার আবহাওয়া সম্পর্কে দর্শকদেরকে বিস্তারিত তথ্য দিচ্ছিল, ঠিক তখনই সিসিটিভি ক্যামেরায় ধরা পড়ে এক অদ্ভুত দৃশ্য। প্রত্যেকটি দর্শক সেই হোস্টকে ছেড়ে দিয়ে সেই সিসিটিভি ক্যামেরার দিকে তাকিয়েছিল। সেই ভিডিও ফুটেজে দেখা যায় মানুষের উপরের অর্ধেকটা যেন লাফিয়ে লাফিয়ে চলে যাচ্ছে। এই ভিডিও ফুটেজটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার পর ওই চ্যানেলের লাইভ হোস্ট জানায় যে আমি এই সম্বন্ধে কিছুই জানি না, এমনকি সেই ভিডিও ফুটেজে যে জিনিসটি দেখতে পাওয়া যাচ্ছে সেটা সম্পর্কেও আমার কোনো ধারণা নেই। তবে এ প্রসঙ্গে অনেকেই অনেক কিছু মতামত দিয়েছে, কিন্তু এখনও পর্যন্ত বিজ্ঞানীরা পর্যন্ত এই রহস্যময় ভিডিও ফুটেজের ব্যাখ্যা দিতে পারেনি। আমেরিকার চিলিকোত ওহাইওতে উপস্থিত জঙ্গলের মধ্যে লুকিয়ে রয়েছে এমন একটি সুড়ঙ্গ যেখানে যাওয়ার মতন সাহস কেউ কখনো আজ পর্যন্ত দেখায়নি। 1927 সালে নির্মাণ করা এই সুড়ঙ্গকে নিয়ে অনেক জল্পনা কল্পনা রয়েছে। সেই জল্পনার মতে একদিন একটি ট্রেন সেই সুড়ঙ্গ দিয়ে যাওয়ার পথে একটি মা এবং তার বাচ্চা অ্যাক্সিডেন্ট করে মারা যায়। তারপর থেকেই তাদের আত্মা নাকি সেখানে যাতায়াত করা মানুষকে ভয় দেখায়। স্থানীয় বাসিন্দারা জানায় তারা নাকি সেই বাচ্চার কান্নার শব্দ শুনতে পেয়েছে, এমনকি কেউ কেউ তাদের ডাকও শুনতে পেয়েছে বলে মন্তব্য করেছে। এই সমস্ত ঘটনা শোনার পর লেভিম ওড্রাফ নামক এক ব্যক্তি পরীক্ষা করার জন্য একদিন রাত্রিবেলা সেখানে যায়। তারপর সেখানে কি হয় আপনারা সেটা স্বচক্ষে দেখে নিন।
So I've been down in here in a place called Crybaby's Tunnel.
Area. And they say she got hit on the tracks with her baby or, yeah. Oh, hell no. Hell no.
বন্ধুরা, এই ব্যক্তি সচক্ষে হয়তো কিছুই দেখতে পায়নি, কিন্তু সে যে বাচ্চার কান্না শুনতে পেয়েছে সেটা শুনে তার পায়ের নিচ থেকে মাটি সরে গিয়েছিল। সেই মুহূর্তে সে ভয়ে কাঁপতে শুরু করেছিল। তবে এই ভিডিও ফুটেজ দেখে আপনারা হয়তো প্রত্যেকেই উপলব্ধি করতে পেরেছেন। আপনাদের কি মনে হয় নিচে কমেন্টে অবশ্যই জানাবেন। সত্যি কি সেই মহিলা এবং তার মেয়ের আত্মা ওই জায়গায় ঘুরে বেড়াতে পারে? এ প্রসঙ্গে যদি আপনার কোনো মতামত থাকে সেটা ব্যাখ্যা করে জানিয়ে দেবেন। বন্ধুরা, আজকের এই ভয়াবহ তথ্যপূর্ণ এপিসোড এখান পর্যন্ত। তবে আপনার সঙ্গে কি এই রকমের কোনো ভয়াবহ ঘটনা কোনোদিন ঘটেছে? নিচে কমেন্টে অবশ্যই লিখে দেবেন। আর এই তথ্যপূর্ণ ভিডিওটিকে লাইক দিয়ে আপনার সকল আত্মীয় পরিজন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। আপনাদের মধ্যে যদি কেউ নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্রত্যেকটি নলেজেবল ভিডিও সবার আগে দেখার জন্য odvut knowledge চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটিতে ক্লিক করে অলে সেট করে নেবেন। সর্বশেষে thanks for watching.